আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের মিমুড কমপ্লেক্সের থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তার প্রতি আমাদের মা বোনদের একটু আকর্ষণ, আমাদের মা বোন ফার্নিচার পাইলে খুব খুশি হয়। এই জন্য আমি আমাদের কাস্টমার মা বোন ভাইদেরকে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মিমুড কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেয় স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি সর্বপ্রথম এখানে কাস্টমার চলে আসছে, আসলে আমি মুক্তাসারভাবে দুইটা বেডরুম সেট দেখাবো। যেই বেডরুম সেট দিয়ে দেখলে এমনকি আপনি নিলেও আপনার বাসার সমস্ত গেট আপ চেঞ্জ হয়ে যাবে এবং আনকমন হবে। আসলে রাজকীয় ফার্নিচার, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিতে হলে আল্লাহর ফজল করম আমাদের মিমুড কমপ্লেক্সে যোগাযোগ করবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। ইচ্ছা করলে আপনি মিস্ত্রি আইনা যাচাই বাছাই করলেও করতে পারবেন ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আমি সর্বমুক্তাসরভাবে ভিডিওটা দেখাতেছি। আল্লাহ আকবার, এখানে 6 ফিট বাই 7 ফিট একটা খাট আছে, দেখেন খাটের ডিজাইনটা আল্লাহ আকবার, এত সুন্দর, এত কোয়ালিটি। এই সমস্ত ডিজাইন করতে দক্ষ কারিগর, দক্ষ মিস্ত্রি লাগে, দক্ষ মিস্ত্রি লাগে। এই দেখেন পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া পায়া কত সুন্দর, আল্লাহ আকবার, এত সুন্দর সলিড কাঠের মধ্যে ডিজাইনগুলো। এটা হলো পায়ের পাখাগুলো কত সুন্দর, আল্লাহ আকবার। মানে আসলে মানে ডিজাইনের দিকে কি তাকামো, ডিজাইন আমার দিকে তাকিয়ে রয়েছে। একটু কাছাকাছির থেকে যদি আসেন আমার কাস্টমার মা বোন ভাইদেরকে দেখান, এইটাও একটা সুন্দর একটা খাট। এই গাড়িটা হলো 5 ইঞ্চি, এই গাড়িটা হলো 2.5 ইঞ্চি, এই গাড়িটা হলো 5 ইঞ্চি। এইভাবে ডিজাইনটা করা, পুরা সলিড কাঠের মধ্যে এই ডিজাইনটা করা। আর এই সমস্ত ডিজাইন একবার খোদাই করা, নকশা করা, এটা কিন্তু আলগা চাপ না, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হলো 6 ফিট বাই 7 ফিট খাট। আর দেখেন বাজারে 2 পাল্লা 3 পাল্লা আলমারি পাওয়া যায়, কিন্তু আল্লাহর ফজল করে 5 পাল্লা আলমারি পাওয়া যায় না। 5 পাল্লা এখন পুরা ওয়াল আলমারি নিতে হলে ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করে আমাদের মিম উড কমপ্লেক্সে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন 1 পাল্লা, 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা, 5 পাল্লা, এবং মাঝখানের পাল্লা একটা মিরর দিয়ে দিচ্ছি, আয়না দিয়ে দিচ্ছি। ডিজাইন কত সুন্দর, কত আনকমন। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই। মানে আসলে আমি মিমুড কমপ্লেক্সের ডিজাইনগুলো সবসময় ইউনিক ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, এখনো বর্তমানে হাজির হয়েছে ইনশাল্লাহ দিলে। পাশাপাশি ভাই ড্রেসিং টেবিলটা দেখেন, আল্লাহ আকবার, এত সুন্দর রে ভাই। এই যে ড্রেসিং টেবিল পায়াগুলো ভিক্টোরিয়া কত সুন্দর নিখুঁতভাবে করছে দেখেন, এত সুন্দর ডিজাইন, মানে এত আনকমন ডিজাইন আল্লাহর ফজল করে মিমুড কমপ্লেক্স ছাড়া পাবেন না ভাই। আমি সবসময় দেখবেন আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ডিজাইনগুলো একটু অত্যাধুনিক, মানে আধুনিক না, অত্যাধুনিক ডিজাইনের ইনশাল্লাহ দিলে। আর এখানে একটা সিটার আছে, আমাদের মা বোন বৈশা মানে সাজুগুজু করতে পারবে, এখানে বসাও যাবে ইনশাল্লাহ দিলে, বৈশা সাজুগুজু করতে পারবে। আর সিটারটাও পায়াগুলা ভিক্টোরিয়া পায়া দিয়েছি, খুবই সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন। আর কাঠের কোয়ালিটি কি, কাঠের ফাইবারটা কত সুন্দর একটু দেখান তো আমার কাস্টমার মা বোন ভাইদেরকে, এত সুন্দর ডিজাইন। আসলে আমি কি বলবো, আমার দোকানে অনেক ফার্নিচার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, মুক্তাসারভাবে দেখাইতেছি ইনশাল্লাহ। তারপরে অনেকে এই ধরনের ফার্নিচার, অন্যান্য কম দামি ফার্নিচার, বেশ দামি ফার্নিচার চাইলেও ইনশাল্লাহ দিতে পারবেন। যাই হোক, যারা এই বেডরুম সেটটা নিতে পারবে, নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে 9,50,000 টাকা। বাংলাদেশের 68,000 গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি এই একটা বেডরুম সেট, আল্লাহু আকবার, একটা বেডরুম সেট দেখেন কত সুন্দর রে ভাই, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাঠ, আল্লাহর ফজল করমে কোথাও নাই ইনশাল্লাহ। আমি মিমুট কমপ্লেক্সে ভাই আমরা ভালো জিনিস দিছি, আজকে 13 বছর পর্যন্ত মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে আমরা বর্তমানে আমরা ভালো অবস্থানে আছি, ভালো ডিজাইনগুলোই তৈরি করছি ইনশাল্লাহ। তাহলে যারা ভিআইপি ফার্নিচার নিতে চাচ্ছেন বা ভালো ফার্নিচার নিতে চাচ্ছেন, আল্লাহর ফজল করমে আমাদের মিমুট কমপ্লেক্সের সাথে যোগাযোগ করেন, ভালো ফার্নিচার পাবেন ইনশাল্লাহ, কথা এবং কাজের সাথে মিল পাবেন ইনশাল্লাহ। এটা হলো 6 ফিট বাই 7 ফিট খাট, একটু কাছাকাছিতে আসেন, আলমারিটা একটু আসেন, আলমারিটা একটু দেখান ইনশাল্লাহ দিলে। এটা 6 ফিট বাই 7 ফিট, এটা ছোটো পাকাটা একটু দেখান, নিচের নকশাগুলো দেখেন, মানে আহ আল্লাহ আকবার, আনাম সলিল কাঠের থেকে ডিজাইনগুলো তৈরি করা হয়। আর আলমারিটাও দেখান, আলমারিটাও 4 পাল্লা, 1 পাল্লা, 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা। এই যে আলমারির হ্যান্ডেলের মধ্যে দেখেন কত সুন্দর নকশা, এটা কিন্তু কাঠের হ্যান্ডেল, এত সুন্দর নকশা। এটা কিন্তু 4 পাল্লা আলমারি, 8 ফিট বাই 8 ফিট। এটা আলমারিটা অনেক সুন্দর, অনেক আনকমন ইনশাল্লাহ দিলে। আসলে ডিজাইনগুলো অনেক নিখুঁতভাবে করছি তো, মিমুট কমপ্লেক্সের ডিজাইনগুলো সবসময় আনকমন আনকমন নকশা নিয়ে আপনাদের সামনে হাজির। ভাই আমাদের এই সমস্ত ডিজাইন তৈরি করতে মিনিমাম 3 মাস সময় লাগে, 3 থেকে 3.5 মাস, 4 মাস সময় লাগে। আসলে মিমুট কমপ্লেক্সের ডিজাইনগুলো সবসময় আনকমনই রাখছি ইনশাল্লাহ। এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে 4 ফিট বাই 6.5 ফিট। তো যাই হোক, যারা এই বেডরুম সেটটা নিতে চাচ্ছেন, এই বেডরুম সেটের দাম পড়বে 6,50,000 টাকা এবং বাংলাদেশে 68,000 গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি আমার ফ্যাক্টরি শোরুমে কাস্টমার এসে গেছে, দেখেন কাস্টমার দেখতেছে। আসলে আপনারাও ফার্নিচার লাগলে ইনশাল্লাহ আমাদের শোরুমে আসেন। আর ভাই ফার্নিচার নেন আর না নেন, আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি ফার্নিচার নেন আর না নেন, অন্তত পক্ষে আমার এই শোরুমে এসে এক কাপ চা দাওয়াত রইলো, আপনারা এসে ভিজিট করেন, দেখেন, তারপরে ইনশাল্লাহ ফার্নিচার নিয়েন। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না। আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা অন্য অন্য ফার্নিচার, কেউ যদি একটা আলমারি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা সোফা, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা কর্নার সোফা, মানে যে যে ধরনের সোফা চায়, একটা ডাইনিং নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ একটা করেও নিতে পারেন। বাংলাদেশের 68,000 গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা বড় করবো না, তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলিতে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত, মানে ইবনে সিনা হসপিটাল উল্টা দিকে, লন্ডন স্কুলের দোতলায়। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকেও ভালো রাখে ইনশাল্লাহ দিলে। এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।